সালামা ইবনে কায়েস আল আশজাই রদিয়াল্লাহু আনহু। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু মদিনার বিভিন্ন মহল্লা ও অলিগলিতে ঘুরে ঘুরে প্রায়ই বিনিদ্র রাত অতিবাহিত করতেন। উদ্দেশ্য, জনগণ যাতে নিরাপদে ও নির্বিঘ্নে ঘুমাতে পারে। শুধু তাই নয়, কে কোন অবস্থায় রাত কাটাচ্ছে তা জানার জন্য তার রাতের এই ঘোরাফেরা। আবাসিক ও বাণিজ্যিক এলাকায় টহল দেওয়ার সময় একদা তিনি গভীরভাবে চিন্তা করছিলেন, মদিনার অবশিষ্ট সাহাবিগণের মধ্যে কে কে এমন উন্নত চরিত্রের অধিকারী ও বিচক্ষণ যে নেতৃত্ব দানে সক্ষম। তাদের থেকে এমন একজনকে পাওয়া দরকার যাকে পশ্চিম ইরানের আহওয়াজ অভিযানের জন্য সেনাপতি নিযুক্ত করা যেতে পারে এবং যার হাতে ইসলামের ঝান্ডা তুলে দেয়া যায়। দীর্ঘক্ষণ চিন্তাভাবনার পর ফারুকে আজম বললেন, হ্যাঁ পেয়েছি, এমন এক ব্যক্তির সন্ধান পেয়েছি ইনশাআল্লাহ। সকাল হলে তিনি সালামা ইবনে কায়েস আল আশজাই রদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান। তিনি যথাসময়ে উপস্থিত হয়ে তাকে বললেন, তোমাকে পশ্চিম ইরানের আহওয়াজ অভিযানের জন্য অপেক্ষমান সৈন্যদের সেনাপতি নিযুক্ত করেছি। তুমি আল্লাহর ওপর ভরসা করে রওনা হয়ে যাও। অভিযানে যাওয়ার সময় ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু তাকে যেসব উপদেশ দেন তা হল, এক, আল্লাহর সাথে যারা কুফরিতে লিপ্ত তাদের বিরুদ্ধে আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করো। তোমাদের শত্রু মুশরিকদেরকে প্রথমে অবশ্যই ইসলামের দাওয়াত দেবে। যদি তারা ইসলাম গ্রহণ করে স্বগৃহেই থাকতে চায় এবং তোমাদের সাথে জিহাদে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে তাদের থেকে শুধু তাদের মালের জাকাত গ্রহণ করবে। তারা সেক্ষেত্রে ফাই বা যুদ্ধবিহীন শত্রুপক্ষ থেকে পাওয়া ধন সম্পদ হতে কোনো অংশ পাবে না। আর যদি তারা ইসলাম গ্রহণ করার পর তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদে অংশগ্রহণ করতে আগ্রহী হয়, সেক্ষেত্রে তারা তোমাদের মতোই সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে। যদি তারা ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে এবং ইসলামী রাষ্ট্রের নাগরিক হিসাবে চুক্তিবদ্ধ থাকতে চায়, তাহলে তাদের নিরাপত্তার স্বার্থে জিজিয়া প্রদানের কথা বলে দিতে হবে। সেক্ষেত্রে তারা তাদের নিজ ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। তাদেরকে তাদের শত্রুদের বিরুদ্ধে পূর্ণ নিরাপত্তা প্রদান করা হবে এবং তাদের উপর এমন কোনো দায়িত্ব অর্পণ করা হবে না যা পালন করা তাদের পক্ষে কষ্টকর। তাতেও যদি তারা অসম্মতি জানায়, তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আল্লাহ নিশ্চয় তাদের উপর তোমাদেরকে বিজয় দান করবেন। তারা যদি অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে দুর্গে আশ্রয় নিয়ে তোমাদের কাছে আল্লাহ ও রাসূলের নির্দেশ অনুযায়ী আচরণের দাবি করে, সেক্ষেত্রে তোমরা তাদের সেই দাবি অবশ্যই প্রত্যাখ্যান করবে, কারণ তোমরা জানো না এক্ষেত্রে আল্লাহ ও তাঁর রাসূলের নীতি কী। এমনকি তারা যদি অস্ত্রসজ্জিত অবস্থায় তোমাদের কাছে আল্লাহ ও তার রাসূলের আশ্রয় গ্রহণ করতে চায়, তাহলেও তোমরা তাদের এ পাতা ফাঁদে পা দেবে না। বরং যদি কাউকে আশ্রয় দিতে চাও, তাহলে তোমরা নিজ দায়িত্বেই তাকে আশ্রয় দেবে। যুদ্ধে জয়ী হলে কোনো ক্রমেই ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। কারোর সাথে কোনো প্রতিশ্রুতি দিলে বিশ্বাসঘাতকতাও করতে পারবে না। যুদ্ধে নিহত প্রতিপক্ষের কারো নাক কান কেটে বিকৃত করতে পারবে না এবং শিশুদের রক্তে নিজেদের হাত রঞ্জিত করতে পারবে না। সালামা রদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার আদেশ শিরোধার্য, আমি এক্ষেত্রে পূর্ণ আনুগত্যের প্রতিশ্রুতি দিচ্ছি। অতঃপর ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে তার সাথে করমর্দন করলেন এবং বিনীতভাবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে আনন্দের সাথে বিদায় জানালেন। মূলত এই নির্দেশের মাধ্যমে আমিরুল মুমিনিন ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু সালামা রদিয়াল্লাহু আনহু ও তার বাহিনীর কাঁধে বিরাট এক দায়িত্ব অর্পণ করেন। তিনি জানতেন যে আহওয়াজ একটি পাহাড়ি শহর, পথঘাট অত্যন্ত দুর্গম ও কণ্টকাকীর্ণ। শহরটি বিভিন্ন দুর্ভেদ্য দুর্গ পরিবেষ্টিত। বসরা ও পারস্যের মধ্যবর্তী অঞ্চলের অধিবাসীরা কুর্দিদের চেয়েও ভয়ঙ্কর। ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা এবং সমর কৌশলের দৃষ্টিকোণ থেকে এ শহরের গুরুত্ব অপরিসীম। এ শহরকে ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত করে বসরা নগরীর নিরাপত্তা বিধান করা ছাড়া কোনো গত্যন্তরও ছিল না। শুধু তাই নয়, ইরাকের ওপর অভিযান পরিচালনা ও এর শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করা থেকে পারস্য সৈন্যদের বিরত রাখার কোনো বিকল্প পথও ছিল না। সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহু তাঁর ইসলামী বাহিনী নিয়ে মদিনা থেকে আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে আহওয়াজ অভিমুখে রওনা হলেন। তিনি ইরানের আহওয়াজ সীমান্তে প্রবেশ করতে না করতেই সেখানকার চরম ভূপ্রাকৃতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হলেন। কখনও তাঁর এই বাহিনীকে নিয়ে পাহাড় পর্বতের চূড়ায় উঠতে হলো, কখনো বা পাহাড়ি বন্ধুর রাস্তা অতিক্রম করতে হলো, আবার কখনো বা এ বাহিনীকে অতিক্রম করতে হলো সুবিশাল জলাশয় ও চোরাবালি সদৃশ পলিমাটি। এমনিভাবেই তার বাহিনীকে দুর্গম পাহাড় ও জঙ্গল ও দুরহ দুঃসাধ্য যাত্রাপথে বিষাক্ত সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক ও হিংস্র প্রাণীর সাথে রাত দিন লড়াই করতে করতে সামনের দিকে অগ্রসর হতে হলো। এ দুঃসাধ্য যাত্রাপথে সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহুর বলিষ্ঠ ইমানি চেতনা এবং উন্নত নৈতিক চরিত্রের প্রভাব সর্বদাই তার বাহিনীর প্রতিটি সদস্যের মনোবল উজ্জীবিত করতে থাকে। কারণ মহৎ উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের পথে দুঃখ কষ্ট খুব কমই অনুভূত হয়। দুর্গম যাত্রাপথের প্রত্যেক বিরতিকালে মুজাহিদগণের মনোবল বৃদ্ধির লক্ষ্যে জিহাদের ওপর কুরআন হাদিসের আলোচনা এবং ওয়াজ নসিহতের ব্যবস্থা করা হতো। এর মাধ্যমে আল্লাহর এই সৈনিকদের মনোবলকে সজীব ও চেতনাকে জাগ্রত করা হচ্ছিল। তারা তিলাওয়াতে কুরআনে আল্লাহর স্মরণে কাটাতেন, যার মাধ্যমে তাদের পথের ক্লান্তি ক্লেশ লাঘব হতো। আল্লাহর জিকিরে তারা মগ্ন থাকার মাধ্যমে মনের প্রশান্তিও লাভ করতেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুর নির্দেশ অনুযায়ী সেনাপতি সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহু আহওয়াজে প্রবেশ করা মাত্রই আহওয়াজের প্রতিরক্ষা বাহিনীকে ইসলামের দাওয়াত দিলেন। তারা ইসলামের দাওয়াত প্রত্যাখ্যান করে সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে মুসলিম বাহিনীর মোকাবেলা করার সিদ্ধান্ত নিল।
অতঃপর তাদেরকে চুক্তিবদ্ধ হয়ে জিজিয়া প্রদানের মাধ্যমে ইসলামী রাষ্ট্রের বশ্যতা স্বীকার করার আহ্বান জানানো হলে এ শর্তও তারা প্রত্যাখ্যান করে অহংকারে ফেটে পড়ে। এ পরিস্থিতিতে মুসলিম বাহিনীর সামনে একমাত্র যুদ্ধ ঘোষণা ছাড়া সমস্ত বিকল্প পথ রুদ্ধ হয়ে গেল। বাধ্য হয়েই ইরানবাসীর নিকট ইসলামের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে এই সশস্ত্র প্রতিরোধ নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত নিলেন। তাঁরা পরকালীন পুরস্কারের মহান আশায় উজ্জীবিত হয়ে সশস্ত্র আহওয়াজ বাহিনীর বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। তদানীন্তন অন্যতম পরাশক্তি পারস্য সৈনিকের সাথে সুশৃঙ্খল ইসলামী বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ বেঁধে গেল। উভয় বাহিনীর শক্তি সমানে সমান, যেমন তাদের আক্রমণ ভঙ্গি তেমনই প্রবল অপ্রতিহত কৌশল। উভয় দলের তলোয়ারের পরস্পর আঘাতে যেন স্ফুলিঙ্গ ছুটতে থাকল। উভয় পক্ষেই তাদের হতাহত সংখ্যা সীমিত রেখে প্রতিপক্ষকে ঘায়েল করার এক দারুণ নৈপুণ্য দেখাতে থাকল। সমর ইতিহাসে এমন যুদ্ধের কথা খুব কমই শোনা যায়। সমর কৌশলের চরম নৈপুণ্যকে উপেক্ষা করে তুমুল এ যুদ্ধে শেষ পর্যন্ত বিপুল ক্ষয়ক্ষতির এক পর্যায়ে মুশরিকদের ওপর আল্লাহর দ্বীনের পতাকাবাহীদের ঐতিহাসিক বিজয় এবং মুশরিকদের শোচনীয় পরাজয় ঘটল। যুদ্ধ থেমে গেলে সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহু তাঁর বাহিনীর সদস্যদের মাঝে গনিমতের সম্পদ বন্টন করতে আরম্ভ করলেন। এসব সম্পদের মধ্যে অত্যন্ত সুন্দর মূল্যবান হীরা খচিত একটি বালা পেলেন। তিনি ওটা টুকরো টুকরো করে সৈন্যদের মধ্যে বিতরণের পরিবর্তে আমিরুল মুমিনিন ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুকে উপহার দেওয়ার কথা চিন্তা করলেন। এ ব্যাপারে তাঁর বিজয়ী মুসলিম বাহিনীর কাছে প্রস্তাব রাখলেন যে, এই অপূর্ব সুন্দর মূল্যবান হীরক খচিত বালা যদি আপনাদের মাঝে বন্টন করে দেয়া হয় তাহলে প্রতিজন এক কোণা করেও ভাগে পাবেন না। তাই আপনারা কি সম্মত হবেন যে আমরা সেটি আমিরুল মুমিনের কাছে হাদিয়া হিসেবে প্রেরণ করি? সবাই সমস্বরে উত্তর দিলেন, জি, আমরা সবাই সম্মত। সিদ্ধান্ত অনুযায়ী এই বালাখানি ছোট এক গহনার বাক্সে ভরে সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহু আল আসজাই গোত্রের এক কর্মকর্তার মাধ্যমে ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুর খিদমতে প্রেরণ করলেন। তিনি উক্ত অফিসারকে নির্দেশ দিলেন যে, তুমি তোমার আরদালিসহ মদিনায় রওনা হও এবং আমিরুল মুমিনিনকে বিজয়ের সুসংবাদ দান করো, আর এই বালাখানি তাকে উপহার হিসেবে প্রদান করো। নির্দেশ মোতাবেক অলঙ্কারখানি নিয়ে তিনি আমিরুল মুমিনিনের খিদমতে উপস্থিত হলেন। উপঢৌকন প্রদানকে কেন্দ্র করে তাঁর ও আমিরুল মুমিনের মধ্যে এক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ও তাৎপর্যপূর্ণ ঘটনার জন্ম হল। এই তাৎপর্যপূর্ণ ও শিক্ষামূলক ঘটনার বর্ণনা তার কাছ থেকে শোনা যাক। আল আসজাই গোত্রের সেই দূত ঘটনার বর্ণনায় বলেন, সেনাপতি সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহুর নির্দেশ মতো আমি ও আমার আরদালি বসরার উদ্দেশ্যে রওনা হই। সেনাপতির দেয়া অর্থ থেকে আমরা আমাদের জন্য দুটি উট ক্রয় করি এবং সফরের যাবতীয় সরঞ্জামাদি খরিদ করে উট দুটিকে সজ্জিত করি। প্রস্তুতি শেষে আমরা মদিনার উদ্দেশ্যে রওনা হই। দীর্ঘ সফর শেষে আমরা মদিনায় পৌঁছে আমিরুল মুমিনিনকে খুঁজতে থাকি। বকরি পালকদের মতোই তাকে লাঠিতে ভর করে মুসলমানদের এক ভোজ সভায় দাঁড়িয়ে থাকতে দেখলাম। মাঝে মাঝে তাকে দস্তরখানার সামনে দিয়ে ঘুরে ফিরে তদারকি করতে দেখা যাচ্ছিল। তিনি ইয়ারফা নামক তার এক খাদেমকে বলছেন, এখানে রুটি দাও, ওখানে গোশত দাও, ওই বাসনে মরক বা জুস দাও ইত্যাদি। তার সাথে সাক্ষাৎ করলে আমাকে বসতে বললেন। আমিও তাদের সাথেই দস্তরখানায় বসে পড়লাম। আমাকেও খাবার দিলেন, তাদের সাথে আমিও খেয়ে উঠলাম। সবাই পানাহার শেষ করলে ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু বললেন, ইয়ারফা, দস্তরখানা উঠাও। অতঃপর তিনি বাড়ির দিকে রওনা দিলেন। আমিও তার পিছনে পিছনে রওনা দিলাম। তিনি তার ঘরে ঢুকে পড়লে আমি তার ঘরে ঢোকার অনুমতি চাইলাম। তিনি আমাকে প্রবেশের অনুমতি দিলেন। ঘরে প্রবেশ করে তিনি ভেড়া বকরির পশম জাতীয় ছেঁড়াফাটা একখণ্ড কম্বলে শুকনো ঘাস ইত্যাদি দিয়ে ভরা চামড়ার দুটি বালিশের উপরে ঠেস লাগিয়ে বসে পড়লেন। আমি ভেতরে ঢুকলে বালিশের একটি আমাকে দিলে আমি তাতে বসে পড়ি। তার এই ঘরের অর্ধেকটাই পর্দা ঝুলানো, তাতে ভিতরে ঢোকার একটি মাত্র দরজা। দরজার দিকে চেয়ে বললেন, উম্মু কুলসুম, দুপুরের খাবার দাও। আমি মনে মনে ভাবতে থাকলাম, আমিরুল মুমিনিন না জানি তার জন্য কি উত্তম খাবারই না নির্দিষ্ট করে রেখেছেন। ভিতর থেকে তার জন্য জাইতুন তেল ও শুকনো রুটি এবং এর ওপর মোটা দানাযুক্ত লবণ দিয়ে দুপুরের খাবার পাঠিয়ে দেন। তিনি আমাকে বললেন, এসো আমার সাথে খাও। আমি তার প্রতি সম্মান প্রদর্শন করে সামান্য একটু খেলাম। আমিরুল মুমিনিন তৃপ্তি সহকারে খেতে থাকলেন। লবণ মিশ্রিত শুকনো রুটি কেউ এত পেট ভরে খেতে পারে, এটা আমি আজই প্রথম দেখলাম। এরপর তিনি ভেতরে প্রবেশ করে বললেন, পানি পাঠাও। ভেতর থেকে একটি পাত্রে যবের ছাতুর তৈরি সুরবা বা স্যুপ পাঠালেন। বাহককে বললেন, প্রথমে মেহমানকে দাও। তাই আমাকে আগে খেতে দেওয়া হলো। পাত্রখানা নিয়ে আমি তা থেকে যৎসামান্য খেলাম। তাতে মনে হলো, নিঃসন্দেহে আমাদের ঘরের তৈরি যবের স্যুপ এর থেকে অনেক উন্নত মানের ও সুস্বাদু। আমার পানাহার শেষে তিনি পাত্রখানা নিয়ে তা থেকে তৃপ্তি সহকারে খেলেন। পানাহার শেষে মহান রাব্বুল আলামিনের কাছে এই বলে শুকরিয়া জ্ঞাপন করলেন, সেই আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আমাদের পেট ভরে তৃপ্তি সহকারে পানাহার করালেন। অতঃপর তাকে সম্বোধন করে বললেন, আমিরুল মুমিনিন, আপনার জন্য বিশেষ এক সংবাদ বহন করে এনেছি। প্রশ্ন করলেন, কোথা থেকে? উত্তর দিলাম, সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে। এ শুনে তিনি বললেন, সালামা ইবনে কায়েসকে মারহাবা, তার দূতকেও মারহাবা। হে দূত, সর্বপ্রথম মুসলিম সৈন্যদের সম্পর্কে অবগত করো। উত্তরে বললাম, আমিরুল মুমিনিন যেমনটি আশা করেছেন, মুসলিম বাহিনী পুরো নিরাপত্তায় থেকে আল্লাহ ও তাঁর রাসূলের শত্রুদের ওপর বিজয় অর্জন করে চলেছে। বিভিন্ন মুসলিম বাহিনীর বিজয়ের ঘটনাবলী এবং সৈন্যদের বিস্তারিত বিষয়ের প্রতিবেদন পেশ করলাম। আমিরুল মুমিনিন বললেন, আমরা যা চেয়েছিলাম মহান আল্লাহ তার থেকে অনেক বেশি দিয়েছেন এবং সীমাহীন পুরস্কারে ভূষিত করেছেন। অতঃপর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি বসরা থেকে এসেছ? উত্তরে বললাম, জি হ্যাঁ আমিরুল মুমিনিন। তিনি জিজ্ঞাসা করলেন, সেখানকার দ্রব্যমূল্যের কি অবস্থা? উত্তরে বললাম, বসরার দ্রব্যমূল্য খুবই কম। তিনি বললেন, গোস্তের মূল্য কেমন? আরবদের জন্য এটি হলো জীবনী শক্তি, এটি ছাড়া তাদের জীবন ধারণ খুবই কষ্টকর। উত্তরে বললাম, সেখানে পর্যাপ্ত পরিমাণ গোস্ত পাওয়া যাচ্ছে। অতঃপর তিনি আমার হাতের গহনার বাক্সের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেন, তোমার হাতে এটা কি দেখছি? উত্তরে বললাম, আল্লাহ আমাদের বিজয় দান করার পর আমরা গনিমতের মাল একত্র করি। সেনাপতি সালামা ইবনে কায়েস তাতে মহামূল্যবান একটি বালা দেখতে পান। তিনি সৈন্যদের বলেন, এই বালা যদি তোমাদের মাঝে বিতরণ করি, নিঃসন্দেহে তোমরা এর সামান্যতম কণা ব্যতীত আর কিছুই পাবে না। তোমরা কি পছন্দ করবে যে এটিকে টুকরো টুকরো করার পরিবর্তে হাদিয়াস্বরূপ আমিরুল মুমিনের নিকট এটি পাঠিয়ে দেই? তারা খুশি মনে এ প্রস্তাবে সম্মতি দেন। এই বলে বালা ধারণ করা এই গহনার বাক্সখানি আমিরুল মুমিনের খিদমতে পেশ করি। তিনি বাক্স খুলে দেখতে পেলেন তাতে লাল, নীল, সবুজ ও হলুদ রঙের মূল্যবান হীরা মানিক খচিত অপূর্ব একখানি বালা। তৎক্ষণাৎ তিনি লাফ দিয়ে উঠে তার হাতের সেই গহনার বাক্সটি সজোরে মেঝেতে নিক্ষেপ করে কোমরে হাত রেখে সোজাভাবে দাঁড়িয়ে গেলেন। সাথে সাথে বালাটির হীরা জহরত মণিমুক্তাগুলো ছিন্ন ভিন্ন হয়ে চারিদিকে ছিটকে পড়ল। আমি প্রতারণার মাধ্যমে আমিরুল মুমিনিনকে হত্যা করতে এসেছি কিনা তাই ভেবে মহিলারা পর্দার আড়াল থেকে উঁকি মেরে ঘটনা প্রত্যক্ষ করছিল। অতঃপর আমিরুল মুমিনিন আমাকে লক্ষ্য করে বললেন, এসব জড়ো করো। আর তার খাদেম ইয়ারফাকে নির্দেশ দিলেন, একে বেত্রাঘাত করতে থাকো, খুব জোরে বেত্রাঘাত করো। আমি গহনার বাক্স থেকে যা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল তা কুড়াতে থাকলাম এবং ইয়ারফা আমাকে ইচ্ছে মতো বেত্রাঘাত করতে থাকলো। অতঃপর তিনি বললেন, ঠিক এভাবেই চলে যাও, এই কাজের জন্য না তুমি আর না তোমার সেনাপতি কোনো প্রশংসার যোগ্য। আমি বের হয়ে দেখতে পেলাম আমিরুল মুমিনের খাদেম আমাদের উট দুটি হস্তগত করে নিয়েছে। তাই আমিরুল মুমিনের কাছে আবেদন করলাম, আমার জন্য উটের নির্দেশ দিলে আমিও আমার সঙ্গী তাতে আরোহণ করে আহওয়াজে রওনা হতে পারি, কেননা আপনার খাদেম ইয়ারফা আমাদের উট দুটি হস্তগত করে নিয়েছে। আমার আবেদনের প্রেক্ষিতে তিনি ইয়ারফাকে নির্দেশ দিলেন, তাকে এবং তার সঙ্গীর জন্য সাদকার উটের মধ্যে হতে দুটো উট দাও, এবং আমাকে নির্দেশ দিলেন, আহওয়াজে পৌঁছার পর উট দুটির প্রয়োজন শেষে তোমার চেয়ে বেশি অভাবী কাউকে এই সাদকার উট দুটি দিয়ে দিও। উত্তরে বললাম, আমিরুল মুমিনিন, এই নির্দেশ অবশ্যই পালন করব।
ওয়াদা করছি এই নির্দেশ অবশ্যই পালন করব। অতঃপর আমিরুল মুমিনিন আমাকে লক্ষ্য করে বললেন, আল্লাহর শপথ করে বলছি, এই বালাখানি সৈন্যদের দিকবিদিক বিক্ষিপ্ত হয়ে পড়ার পূর্বেই যেন তাদের মধ্যে বন্টন করে দেয়া হয়, অন্যথায় তোমাকে এবং তোমার সেনাপতিকে মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো চরম সাজা প্রদান করব। ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুর এই চরম নির্দেশ পাওয়ার পর কাল বিলম্ব না করে অতি দ্রুত সেনাপতি সালামা ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহুর কাছে ফিরে এসে তাকে জানায় যে, আপনি আমাকে যে দায়িত্বে নিয়োজিত করেছিলেন আল্লাহ তাতে আমার জন্য কোনো কল্যাণ নিহিত রাখেননি এবং আপনার জন্যও না। আপনারও আমার ওপর কঠোর সাজা অর্পিত হওয়ার পূর্বেই সৈন্যদের মাঝে এই বালা বন্টন করে দিন এবং আমিরুল মুমিনিনকে তার বন্টনকৃত সংবাদ অবহিত করুন। আমার এ সংবাদ শুনে তিনি সৈন্যদের মজলিস ডেকে তাদের মাঝে তার সাথে সাথে বন্টন করে দেন।